seoraphuli স্টেশন আর baidyabati স্টেশনের মাঝ বরাবর রয়েছে এই নিমাই তীর্থ গৌড়ীয় মঠ। আজ থেকে প্রায় আনুমানিক পাঁচশো বছর আগে নিমাই ঠাকুরের পায়ের ধুলো, মানে নিমাই ঠাকুরের পদপীঠ পড়েছিল এই জায়গাতে। আজকে এই ঐতিহাসিক জায়গায় দাঁড়িয়ে আছি আমি। রামকৃষ্ণদেব বলেছিলেন যত মত তত পথ। আর আজকে আমি seoraphuli থেকে এক কিলোমিটার দূরে এই নিমাই তীর্থ গৌড়ীয় মঠ।
मायामा पर्यो कि मायामा पर्यो कि तिमी मायामा पर्यो कि मायामा।
তো তোমরা এই গৌড়ীয় মঠ বা নিমাই তীর্থ গৌড়ীয় মঠে কীভাবে আসবে, ভোগ পাওয়া যায় কি না, ভোগের কুপনের মূল্য কত, সম্পূর্ণ তথ্য থাকছে এই ভিডিওটাতে। আর তার আগে চলো তোমাদেরকে ঘুরিয়ে দেখিয়ে দিই মন্দিরটা পুরোটা। তাকে দেখিয়ে দিই, এখানে কিছু মন্দিরের বিগ্রহ রয়েছে দেবদেবীদের। এখানে যে দেখতে পাচ্ছেন শ্রী গঙ্গা, যমুনা, সরস্বতী, আর এদিকটায় রয়েছে ভাগীরথী। এই দেবদেবীদের বিগ্রহের পাশেই হচ্ছে আমাদের এই যে হুগলি নদী, যেটা আমরা গঙ্গা নামে জানি। এখানেই দেখুন এই যে নিমাই তীর্থ ঘাটে সবাই স্নান করছে, দেখিয়ে একটু দেখে নাও। এটাই ছিল আমাদের নিমাই তীর্থ ঘাট এটা। তো এখান থেকে আমরা সবাই জল তুলে নিয়ে যাই। এই যে, আর এর পাশেই ছিল এই গৌড়ীয় মঠটা। আনুমানিক পাঁচশো বছর আগে নিমাই ঠাকুর পুরী তীর্থ করতে যাওয়ার সময় ঠিক এই জায়গাতেই কিছুক্ষণের জন্য বিশ্রাম নিয়েছিলেন। নিমাই ঠাকুরের পায়ের ধুলো ঠিক এই জায়গাতেই পড়েছিলেন, তাই এই মঠের নাম হচ্ছে নিমাই তীর্থ গৌড়ীয় মঠ। আবার অনেকেই বলে নিমাই ঠাকুর এই ঘাটে চান করেছিলেন। তো নিমাই ঠাকুর এই ঘাটে চান করার জন্য এই ঘাটটির নাম হয় নিমাই তীর্থ ঘাট। এবং এই ঘাট থেকেই নিমাই ঠাকুর তারকেশ্বরে বাবা তারকনাথের উদ্দেশ্যে পায়ে হেঁটে জল নিয়ে গিয়েছিলেন। এই যে দেখুন আপনারা, এই যে এটা ছিল এখানে নিমাই ঠাকুরের পদপীঠ, এই যে এখানে রাখা রয়েছে। আর তার পাশে এখানে রয়েছে এই যে গোপীশ্বর মহাদেবের বিগ্রহ। আর এটার পাশে আপনারা দেখতে পাবেন এই যে বজরংবলীর মন্দির, এই যে দেখিয়ে দিই আপনাদের। আপনারা এই মঠে এলে কিন্তু আমাদের যে ভিন্ন ভিন্ন রাজ্যের দ্বাদশ জ্যোতির্লিঙ্গ আছে সেগুলো কিন্তু এখানে দেখতে পাবেন। চলো তোমাদের একটু ঘুরে দেখিয়ে দিই। এই যে চলো আমি এখানে ঢুকলাম একটু ভেতরটাতে। এই রামেশ্বরম, মল্লিকার্জুন, ভীমাশঙ্কর, ত্র্যম্বকেশ্বর, ঘৃষ্ণেশ্বর, সোমনাথ, নাগেশ্বর, ওমকারেশ্বর, মহাকালেশ্বর, এই যে বৈদ্যনাথ, বিশ্বনাথ, কেদারনাথ, এই যে এখানে দেখতে পাচ্ছ আমাদের দেবাদিদেব মহাদেবের বিগ্রহ। এই মঠে ঢোকার কিন্তু দুইটা গেট রয়েছে। একটা গেট হচ্ছে এই যে দেখে নাও, এই যে এই দিকটা একটা গেট ছিল, আর একটা গেট আছে মঠের ঠিক এই বিপরীত দিকটাতেই। চলো তোমাদেরকে দেখিয়ে দিই মঠের বিপরীত দিকের গেটটা। এই যে এইদিকে ছিল আরেকটা মঠে ঢোকার গেট। তো আপনারা চাইলেই যে কোনো একটা দিক দিয়ে এই মঠে প্রবেশ করতে পারেন। এই মঠের মাঝখানে আপনারা এখানে দেখতে পাবেন দেবী তুলসীর বিগ্রহ রয়েছে। তো আপনারা যারা এই মঠে ঘুরতে আসতে চাইবেন, এই মঠটি খোলা হয় সকাল পাঁচটা থেকে দুপুর একটা পর্যন্ত, আর দুপুর একটা পরে বন্ধ হয়ে যায়, আবার বিকেল পাঁচটায় খোলা হয়, রাত্রির আটটা পর্যন্ত এই মঠটি খোলা থাকে। যারা এই ভিডিওটা দেখছেন লাইক কমেন্ট শেয়ার তো করে দেবেন, আর যারা বিশেষ করে হুগলি জেলার এই baidyabati seoraphuli থেকে দেখছেন তারা কিন্তু অবশ্যই ভিডিওটা শেয়ার করে দেবেন। আমার যারা ফেসবুক পেজে নতুন আছেন তারা পেজটি ফলো করে নেবেন, আর যারা ইউটিউবে নতুন আছেন তারা কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিতে ভুলবেন না। চলুন এবার আপনাদেরকে এই গৌড়ীয় মঠের উপরে নিয়ে যাই। মূল গর্ভগৃহের এই ছিল ভগবান, এই যে রাধাকৃষ্ণ, এদিকে রয়েছে জগন্নাথ, বলরাম, সুভদ্রা, এবং তারই বাঁদিকে দিয়েছেন এই যে এই মঠেরই গুরুদেব। মূল মন্দিরের গর্ভগৃহের ঠিক পিছনের দিকে দেওয়ালে আপনারা দেখতে পাবেন শ্রীকৃষ্ণের ও নিমাই ঠাকুরের কিছু জীবন কাহিনী এখানে ফুটিয়ে তোলা রয়েছে। তো একটু আপনাদের ঘুরে দেখে নিই। তো আপনারা এসে এখানে নিজেরা দেখলে সবটা বুঝতে পারবেন, সব কিছু দেওয়া রয়েছে। তো আপনারা একদিন সময় করে আসুন এই seoraphuli র নিমাই তীর্থ গৌড়ীয় মঠে, তো এসে ঘুরে যান। তো এদিকে যে দেখো নিমাই ঠাকুরের কিছু জীবন কাহিনী দেওয়া রয়েছে এখানে, আর ওইদিকে দেওয়ালে ছিল কিছু শ্রীকৃষ্ণের জীবন কাহিনী, যেমন সীতার পাতাল প্রবেশ, রাবণ বধ, বানর সেনা কর্তৃক সেতুবন্ধন, রাবণ কর্তৃক সীতাহরণ, অহল্যা উদ্ধার, তারকা রাক্ষসী বধ, সবটাই দেওয়া রয়েছে এখানে। তো তোমরা এসে, তো তোমাদেরকে প্রথমেই বললাম মঠের ওপরে আসবো, তো মঠের ওপরে এসেছি। তো উপর থেকে নিচের ভিউটা তোমাদেরকে দেখিয়ে দিই। দেখো এই ছিল দ্বাদশ জ্যোতির্লিঙ্গগুলো ওপর থেকে দেখতে পাচ্ছ। আর তো তোমাদেরকে প্রথমেই বললাম ওই যে নিমাই তীর্থ ঘাট, আর এই যে হুগলি নদী। তো আপনারা এই মঠে এলে কিন্তু ভোগ পাবেন। তো আপনাদের একটু সকাল সকাল আসতে হবে। সকাল সকাল এসে মঠে জানালেই আপনারা ভোগ পেয়ে যাবেন। ভোগের কুপনের মূল্য হলো আশি টাকা। এই মঠে দুইবার আরতি হয়, ভোর পাঁচটার সময় মঙ্গল আরতি হয় ও সন্ধ্যা সাড়ে ছটার সময় সন্ধ্যা আরতি হয়। এবারে বলি আপনারা এই মঠে কীভাবে আসবেন। তো হাওড়া বর্ধমান মেন লাইনে তো seoraphuli তে নামবেন, বা তারকেশ্বর হাওড়া মেন লাইনের seoraphuli তে নামবেন। নেমে এখানে মোটামুটি হেঁটে আসতে গেলে পনেরো মিনিট লাগে। আপনারা চাইলে টোটো করেও আসতে পারেন, মাত্র দশ পনেরো টাকা ভাড়া নেবে। আমি তো আজকে হেঁটে চলে এসেছিলাম। তো আপনারা চাইলে চার চাকা বা বাইক নিয়েও আসতে পারেন। তো মঠের পাশেই চার চাকা বাইকে রাখার পার্কিং রয়েছে। তো আপনারা নির্দ্বিধায় এই মঠে এসে ঘুরে যেতে পারেন। এটা ছিল নিমাই তীর্থ ঘাটটা। তো নিমাই তীর্থ ঘাট থেকে মঠটা তোমাদের দেখিয়ে দিই। এই ছিল মঠটা। স্যার এই যে এই দিক দিয়ে ছিল এটা মঠের গেটের দরজা ছিল এটা। তো এটা দিয়েও চাইলে আপনারা প্রবেশ করতে পারেন এই মঠের ভিতরে। তো এদিকে ছিল আরেকটি রাস্তা, তো এই দিক দিয়ে এসেও আপনারা মঠে প্রবেশ করতে পারেন। বন্ধুরা এখনের মতো টাটা, দেখা হচ্ছে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিওতে।